গোলাপের কাজ দেখো, এই যে ছাত্ররা এখানে বসে রয়েছে, আরো ও কি করছে।
গাইস দেখো, এই যে বুড়ো বয়সেদের ভীমরতি, মার না ধরে মারা শুরু কর। আজ পর্যন্ত বুঝতে পারলাম না এই পায়ের এই ছাপগুলো কার, তোমার? আবার কবে আসবি? এই যে তোমাদের গোলাপি সবে ঘুম থেকে উঠলো, মুখ। So hey guys, welcome back and welcome back to my channel. তো আজকে সকাল সকাল উঠলাম, উঠে তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এখন থেকে ডেলি তোমাদের জন্য আমি ভিডিও নিয়ে আসবো, এটা আমি তোমাদের কাছে প্রমিস করছি। আর এই যে এখন চলে যাবে, একে সোদপুর অব্দি আমি ছাড়তে যাব, তো তোমরা দেখতে থাকো। তো বেশি না বকে ভাট, let's start. তো যাচ্ছি স্টেশনে, সোদপুর স্টেশনে একে ছাড়তে। আর আমার চোখ টোখ ফুলে গেছে দেখে যা মনে হচ্ছে। একে বললাম তো যাওয়াই লাগলো আজকে, হ্যাঁ না গেলে হতো না। ও এখন বাড়ি চলে যাচ্ছে নবদ্বীপ, ওর বাড়িও যাবো আমি নবদ্বীপ কিছুদিন পরে, সেই ব্লগটাও আসবে। গাইস অটোতে করে আসলাম, কোনো ভিডিও করতে পারিনি। পাশে একটা মেয়ে বসেছিল, ও একে বসতে না দিয়ে, মানে এর বসার কথা ছিল ওখানে, তো আমি বসে পড়েছি, সেই জন্য ওর মুখটা একটু দেখো। তো আমি চলে এসেছি স্টেশনে গাইস, তো এখন একে ট্রেনে উঠিয়ে দিয়ে আমি আবার রিটার্ন বাড়ি চলে যাবো। তো যাচ্ছি। তুই 3 মাস, 8-9 মাস। আবার আবার চলে যাচ্ছে, এই যে ট্রেন চলে এসছে। আবার কবে আসবি? ওর ব্যাগ ছিঁড়ে গেছে গাইস, দেখ। ওই যে সোদপুর স্টেশন, ওকে ছেড়ে দিয়ে চলে এসছে। আমি এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এখন আরেকটা লোক, আরেকটা দিদির সাথে দেখা করাবো তোমাদের, তো বাড়িতে গিয়েই দেখা হচ্ছে। তো অটো থেকে নেমে গেছি, সুচিত্রা দিদিদের বাড়ি ওই যে, গিয়ে দেখি সারপ্রাইজ দিই কেমন, একটু সারপ্রাইজড হয় আমাকে দেখে। হবে না যদিও জানি, তাও দেখি কেমন সারপ্রাইজ হয় আমাকে। কি করো? এই যে আমাদের সুচিত্রা দিদি, দেখি একটু হাই করো।
না, আমার এত সুন্দর রূপ আমি কাউকে দেখাতে চাই না। কেউ যদি দেখে ওকে নজর দেয়, বা কেউ যদি আমার ফটো বের করে বাঁধিয়ে রাখে ঘরে, কেউ যদি ফটো বের করে আমার ঘরে তাদের ঘরে রেখে দেয়, আমি সেই জন্য আমার রূপটা দেখাই না কাউকে।
দেখি, আরে দেখি দেখি এদিকে তাকাও। আরে দেবা, প্ল্যানেট কিছু কেনাকাটি করার
এত বড় বড় চোখ।
ট্রেনে উঠি, তো আজকে ফার্স্ট বার টাইম টিকিট কাটবো, তাই তো।
শুরু করে সিন্ধু করলে পরে চলে আসিস কাকু।
গ্রাম স্টেশনে আছি, আর এই যে দিদি যাচ্ছে টিকিট কাটতে। এইদিকে লাইনে দাঁড়াচ্ছ তুমি?
বল, কলকাতায় যেখানেই দাঁড়াস না কেন
টিকিটটা কাটা হয়ে গেছে, ট্রেন আসবে 12টা 4।
তো দাঁড়িয়েছিলাম মধ্যমগ্রাম স্টেশনে। এখানটায় দেখো কি সুন্দর একটা কালী ঠাকুরের মূর্তি, ওটা তো দেখে একদম আমি তো জাস্ট অবাক হয়ে গেলাম এত
ট্রেনের জন্য অপেক্ষা করছি, এখনো ট্রেন আসছে না। কটা বাজে দেখো না, ব্যস্ত চ্যাট করছে, চ্যাট। গেছিলাম ট্রেনে এত ভিড় ছিল, ভিডিও করার কোনো ব্যবস্থাই ছিল না। কোন দিক দিয়ে যাবা? চলো চলো ভাই, যাচ্ছি আমি।
বলি কার্ডটা যখন দিই কার্ডে পয়সা রাখবে না, কোথায় ডবল লাইন যাবে।
তো হয়ে গেছে টিকিট, এখন ওইটা দেওয়া বন্ধ করে দিয়েছে নাকি গোল গোল দেওয়া।
না না, কিছু মানুষের হাতে তো দেখলাম।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো এই যে চলে এসেছি, এই খালি আগে আগে চলে যায় সব জায়গা।
এই ওয়েট মাপ তো।
তো নেমে গেলাম মেট্রো থেকে, তখন যাচ্ছি বাইরের দিকে। চলো, কি অ্যাটিটিউড, অ্যাটিটিউড কুইন। তো গাইস দেখতে থাকো তোমরা, প্ল্যানেট মার্কেটটা তোমাদের দেখাচ্ছি এটা থেকে। আর দিদি ওই দিকটায় রয়েছে।
তো গাইজ আমরা যাচ্ছিলাম আর এই যে গোলাপিকে দেখতে পেয়েছি, যে গোলাপি আগে আগে চলে যাচ্ছে।
রাই রাই সবে সামনে দেখালাম তোমাদের।
না, ভিডিওর মধ্যে এডিট করবি যে গাড়ি আগে হেঁটে চলে যাচ্ছে আমাকে।
গাইস চলে এসেছি। কালেকশন দেখো, জুতোর কালেকশন। তুমি নিচ্ছ গ্লাস?
আমি গ্লাস নিচ্ছি, গ্লাস জল খাওয়ার জন্য।
মোমো খেতে বসে আছে। সে তো দেখাচ্ছি। আজ পর্যন্ত বুঝতে পারলাম না এই পায়ের এই ছাপগুলো কার, তোমার? হ্যাঁ,
আমার রাত্রে সবুজ, এই যে সবুজ ড্রেস গ্রিন আর গ্রিন কালার এই যে পায়ে। ও ভিড় দেখ ভিতরে। ঢোক ঢোক ঢোক।
গোলাপির কাজ দেখো, এই যে ছাত্ররা এখানে বসে রয়েছে। আর ও কি করছে? কি করছিস তুই? দেখো এই যে ঘড়ি কিনে নিয়ে এসেছি, কিন্তু ঘড়িটা খুলতে পারছি না, একটু দে তো খুলে দেখ তুই। তো আমরা এত ঘোরা ঘুরছি, আমাদের ঘোরা কমপ্লিট হচ্ছে না। তো এখন আমরা গেছিলাম জয়নগরের মোয়া খেতে, এটা কিনলাম। তো এখন নিউ ব্যারাকপুর স্টেশনে রয়েছি, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ি গিয়ে হ্যাঁ, আমরা একটা জায়গায় গেছিলাম, ওটা তোমাদের জন্য সারপ্রাইজ রইলো, ওটা পরের ব্লগে তোমরা দেখতে পাবে।
আসবে।
আর হলো গিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে ব্লগটা এন্ড করছি তোমাদের জন্য। এই যে বুড়ো বয়সেদের ভীমরতি, এই কি করছিস তোরা?
এটা আমার বউ, তাই উঠেছি। দেখ
তো কয়েকশো বছর পরে বৌদির সাথে দেখা হলো, এই যে বৌদি এসছে হঠাৎ সারপ্রাইজ। কেমন লাগছে দেখা করে?
না ভালো লাগছে। কালকে।
ভালো লাগছে। ওই যে দাদা মেলায় এসছে, এই যে নাইটি পরে চলে এসছে, নাইটি পরে মেলার মধ্যে এসছে।
সবাই ভালো জামা কাপড় পরে এসেছে, এই দেখ।
এই দেখো, এই যে আমাকে একটু দেখা, আমিও দেখো কত সুন্দর সেজে এসেছি। ওই যে আমার মেয়ে দেখো।
হ্যাঁ, এই যে ওর মেয়ে, এই যে বাবা কিনে দাও, বাবা কিনে দাও। বাবা এইসব বালছাল কিনে।
আমাদের ঘোরা কমপ্লিট হয় না, চ চ তাড়াতাড়ি চ,
ও দেখেছিস, ওকে বাচ্চা বলা ঠিক না।
মার না, ধরে মারা শুরু কর।
বল।
তো ওই যে এসপ্ল্যানেড থেকে এগুলো নিয়ে এসেছি, একটু আগে এসেছি আমি বাড়িতে। তো প্রথম কথা এই যে কভারটা নিয়ে এসেছি, কভারটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। কভারটা কেমন হয়েছে তোমরা বলো। আর হলো গিয়ে একটা টি শার্ট নিয়ে এসেছি ওভার সাইজ, আর এই যে এই প্যান্টটা নিয়ে এসেছি সবসময় পরার জন্য বাড়িতে। আর একটা এই যে একটা গেঞ্জি একটা স্পেশাল ব্যক্তির জন্য, আর হলো গিয়ে আর এই একটা গেঞ্জি। ব্যাস এই অবধি, বেশি কিছু কিনতে যাইনি। আর মোট কথা এমনি একটু ঘুরতেই গেছিলাম জাস্ট, আর এমনি হঠাৎ করে প্ল্যানিং হয়ে গেছিলো, কোনো প্ল্যানিং ছিল না। তো এইসবই এনেছি। নেক্সট ভিডিওতে কালকে একটা ধামাকাদার ভিডিও আসছে তোমাদের জন্য। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো ওটা আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ব্লগে।